So good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আর তোমাদের সবাইকে আমাদের ব্লগ চ্যানেলে স্বাগত। কিন্তু আজকে আমরা বেশি একটা ভালো নেই, তার কারণ হচ্ছে অঙ্কিতা আজ অসুস্থ, মানে মোটামুটি ভালোই অসুস্থ বলতে পারো। তার জন্য বাড়ির সবারই মনটা একটু খারাপ আছে। ভীষণ পেট ব্যথা ছিল, খেতেই পারছে না একদমই। হ্যাঁ, ও মানে কি বলবো, হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। তো আজকে সেজন্য আমার পাশে ওকে দেখতে পাচ্ছ না, ও শুয়ে আছে। তো চলো ব্লগটা স্টার্ট করি। আর চ্যানেলটা নতুন দেখলে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। তো আজকে হচ্ছে মামার ছুটির দিন, কিন্তু মামার বাইরে ছুটি থাকলেও ঘরে ছুটি নেই। এই যে অনেকগুলো কাজ দিয়ে বসিয়ে দিয়েছে।
হুম। আমাকে ছুটি দেয় না,
বলো কিছু বলার থাকলে এ ব্যাপারে।
আমাকে ছুটি দেয় না, আমাকে কাজ, ঘরে থাকলে কাজ করতেই হয়। হুম। আমাকে ঘরে থাকলে কাজই করতে হয়, ছুটি পাই না সারা।
এই সকল সবজি সকল সবজি মামা কেটেছে, বসে বসে অনেকক্ষণ ধরে কাটাকাটি করছে। ভাবলাম একটু ভিডিও করে রাখি। খাওয়া দাওয়া করেছো সকালে, নাকি না খাইয়ে কাজ করছে?
হ্যাঁ, না না, রুটি খাই খাইয়েছে, খা খাই সেটা বদনাম করবো না।
আচ্ছা খাইয়েছে।
রুটি খাইয়ে দিয়েছে সকালবেলা, সকাল ঘুম থেকে উঠেই খাইয়ে দিয়েছে।
কি অবস্থা, ও এখন কি করছে দেখতে পাচ্ছ গাইজ। ও একদমই মানে শরীরে শক্তি নেই বললেই চলে। ভীষণ পেট ব্যথা ছিল সকাল থেকে, রাত থেকে মানে রাত থেকে পেট ব্যথা ওর। কিরে ঘুমিয়ে গেছিস? এই গোলটোস ঘুমিয়ে গেছিস?
vlog বানাচ্ছিস?
হ্যাঁ ব্লগ বানাচ্ছি। শরীরটা ভালো নেই না? পেটে লাগছে? কি হলো এমন পেটে লাগলো কেন সকাল রাত থেকে? মানে এতটাই লাগছিল রাতে একদম মানে মানে কি বলবো, কান্নাকাটি শুরু করে দিয়েছে, চেঁচামেচি শুরু করে দিয়েছে, আমি বাঁচবো না বাঁচবো না এমন অবস্থা ছিল। তো এখন তবু একটু আগের থেকে মানে স্টেবল আছে, ভালো আছে।
ওরকম বলিস না প্লিজ, বাঁচবোই না, সত্যি করেই বাঁচবো না, মরে যাবো। পেটে ব্যথা, একদিন পেটে ব্যথা, পেটে ব্যথাতেই রাম নাম সত্যি হয়ে গেল।
খাওয়া দাওয়া করবি না দুপুরবেলা? হয় নাকি? চল। হ্যাঁ
ভালো লাগছে না,
ওঠ না রে বাবা, খাবি না এই জন্য?
বলছি ভালো লাগছে না বলছি।
তাহলে কি আমরা খেয়ে নেবো?
হুম হুম হুম।
হ্যাঁ সত্যি তো? তোকে ছাড়া খেয়েছি আমরা কখনো দুপুরবেলা? একসঙ্গে তো খাই অলওয়েজ। ওঠ।
আমি উঠে খেতে পারবো না।
তুই শুয়ে শুয়ে খাবি?
হুম।
কে খাইয়ে দেবে তোকে শুয়ে শুয়ে?
মা
আর মা খাইয়ে দেবে? বাহ, ভালোই বল।
মা খাইয়ে দেয়।
মানে একটু অসুস্থ হলেই মানে এখানে যত্ন আর যত্ন।
অসুস্থ না, মা আমাকে এমনিও খাইয়ে দেয়।
কি
বলছি মা আমাকে এমনিও খাইয়ে দেয়।
এমনিও খাইয়ে দেয় তোমাকে?
এটা লাগছে রে, সরে যা রে।
না, বাচ্চা শিশু না এখনো, খাইয়ে দেবে না।
মা মায়েদের কাছে সবসময় শিশুই আমি, আমরা সবাই।
হুম, ঠিক আছে, তাহলে শুয়ে থাকলে লাইটটা অফ করে দিচ্ছি নাকি?
এই বেলাতে মোমবাতি ধরাইছি, পুজো দিয়েছি, তারপরে জল মুখে দিব।
তো এখানে ঠাকুমা পুজো দিচ্ছে, আজকে শিবের পুজো আছে।
এর আগে জল খাবো,
তো এই যে ঠাকুমা পুজো দিচ্ছে, এখানে ফ্যামিলির সকলের নামে এখানে মোমবাতি জ্বালানো হয়েছে, মানে প্রদীপ জ্বালানো হয়েছে।
এর আগে আর জল মুখে দিব না।
মানে কি বলবো, এই যে দেখো, একটু অসুস্থ হয়ে গেলে তারপর যে তার কি বাহানা, কত রকম রং ঢং।
হুম, লঙ্কা খাওয়া লঙ্কা
মানে একটু অসুস্থ হয়ে গেছে সে, এখন হাতে খেতেও পারবে না, খাইয়ে দিতে হচ্ছে।
তো
তো আবার কি, খুব আরাম পেয়ে গেছিস তুই। আর তুমিও খাইয়ে দিচ্ছ,
মা মানে কেন তোর হিংসা লাগছে?
তো হিংসে হবে কেন?
তোকেও খাইয়ে দেবো।
না না, আমাকে খাইয়ে দিতে হবে না। খুব মজা না মায়ের হাতে খাওয়া?
এরকম ধরনের সুখ আমরা পেলাম না রে, এত সুখ।
শুধু আজকে যে খাচ্ছে এমন নয় কিন্তু, হ্যাঁ প্রায় এরকম খায়।
আমার সুখে নজর লেগে যাচ্ছে,
ও সুখে শুকিয়ে যাবে।
প্রায়ই দেখি মাঝে মাঝে, প্রায়ই দেখি মাঝে মাঝে মাকে বলছে মা আমাকে খাইয়ে দাও, আমি খেতে পারবো না, এরকম করে খাইয়ে দেয় পরে। আজকে তো একদম
আমার সুখে নজর দিস না রে। আমার গালে থুতু দিয়ে দি একটু।
না না
এই আমার আমার নজর লাগো, আমার নজর লাগো।
করে দেবো নাকি? পেট ব্যথা চলে গেছে এখন মায়ের হাতে খেতে খেতে?
চলে যায়নি মা, আছে পেটে ব্যথা।
পেটে ব্যথা আছে, পেটে, পেটে হয়নি, পেটে হয়েছে।
আমার খাবারে নজর দিয়েছিস নাকি?
তোর কপালে তোর খাবারে নজর দিচ্ছি না, ব্যাপারটা হচ্ছে যে মানে এখনো বাচ্চাদের মতো হাতে ধরে খাইয়ে দিতে হয়।
আচ্ছা তোকে বেশ ড্রেসটাতে ভালোই লাগছে।
এখন তো আমাকে নজর দিচ্ছিস।
ও শুকায়া যাবে, শুকায়া শুকায়া যাবে।
হ্যাঁ, শুকিয়ে যাবো একদম।
হ্যাঁ
তাড়াতাড়ি করে খাওয়া ওকে, ধুমধাম করে মুখের মধ্যে ছুঁড়ে মারো।
হ্যাঁ, আমি তো রাক্ষস।
আমাদেরও তো খেতে হবে নাকি, অনেক টাইম হয়ে গেছে।
আর দু মিনিটে খাবার শেষ।
হুম, তোর
মা
আমি যদি খাইয়ে দিই।
খাওয়ার স্পিড দেখে মনে হচ্ছে না যে এতটা অসুস্থ।
আমি কি মানে মরে তো যাইনি, পেটে ব্যথা হচ্ছে সামান্য।
হয়েছে, উল্টোপাল্টা কথা বলতে হবে না।
তাহলে ওর প্যাটের ভেতরে ঢুকতে হবে আমাদের।
হুম, ভাবছি নাটক করছি।
মানে ওকে খাওয়াবে, তারপর আমাদের জন্য খাবার বাড়বে, তারপর আমরা খাবো।
শরীরটা খারাপ আছে না ভালো আছে,
এই জন্য বলছি তাড়াতাড়ি খাওয়ানোর জন্য। এরকম করে ছুটে ছুটে মারো মুখ, এরকম ছুটে ছুটে মারো।
তুই ওটা মনে হয় ছুঁড়ে ছুঁড়ে মারছিস।
তুই ওই দূরে গিয়ে হা করে থাক, বোয়াল মাছের মুখ নিয়ে।
ঘুটে ঘুটে দেওয়ার মতো।
হ্যাঁ, গোটে দেওয়ার মতো করে মা এরকম করে ছুঁড়ে ছুঁড়ে মারবে।
তুই ভাবছিস আমি নাটক করছি না?
না না, তুই নাটক করবি আমি কি এটা মানি নাকি?
আমার শরীর খারাপ, মাকে জিজ্ঞাসা কর।
হুম, সেটা তো জানি রে বাবা।
এই ড্রামা যারা করতে পারে না তারা নাটকটা করতে পারে না।
হ্যাঁ, এখন প্রায় বিকেল হয়ে গেছে, আর এই যে আমাদের রুগী উঠেছে, আর এখন বলছে একটু ছাদে যাবে, এখানে নাকি যেতে পারবে না। অথচ এখানে কিন্তু দৌড়ে বেড়াচ্ছে, ঘরে সবকিছু করছে, কিন্তু ছাদে সে একা যেতে পারবে না, ছাদে তাকে সাপোর্ট হিসেবে আমাকে নিয়ে যেতে হবে। তো যাবি এখনই?
তো যেতে হবে না, দাঁড়া আগে সাগুটা খাওয়া হয়ে যাক।
কি সাগু মাখা খাবি?
সাগু মাখা খাবো।
আর এখানে সাগু মাখা নিয়ে অনেক কিছু অনেকক্ষণ ধরে কে কোনটা দিয়ে মাখিয়ে খাবে সেটা নিয়ে এখানে ইয়ে চলছে, তর্ক চলছে, তাই না?
কারণ নারকেল দিয়ে মাখিয়ে খেলে আমার একটুখানি অ্যাসিডিটির প্রবলেম আছে তো, তাই অম্বল গ্যাস হয়, মায়েরও হয়, আর তুই তোর তো হবে।
আমাদের বাড়িতে সিলিন্ডার কমই লাগে, মাঝে মাঝে সিলিন্ডার হিসেবে ইউজ করে ফেলা যায়।
এই রে
হ্যাঁ যা, আমারটাতেই দিয়ে দিয়েছে।
আচ্ছা, ওটা তো নারকেল দিয়ে দিয়েছে। চল গিয়ে দেখি কি বানাচ্ছে। আচ্ছা, কি জানি গেল না, নীল ষষ্ঠী না?
নীল ষষ্ঠী।
নীল ষষ্ঠীর কারণে ইয়ে বানাচ্ছে, এখানে সাবু মাখাচ্ছে। আমারটাতে আমি নারকেল দিতে বলেছি, তো আমারটাতে নারকেল দেওয়া হয়েছে। আর ওরা নারকেল দিয়ে খাবে না, ওদের ভীষণ প্রবলেম হচ্ছে।
অল্প একটু দিয়ে দিয়েছিলাম ভুলে।
আচ্ছা, তুলে নিয়েছো নাকি আবার?
হ্যাঁ আবার তুলে নিয়েছি। সাবু মাখা ভালোই লাগে বল,
হ্যাঁ, ভালো লাগে। আর এগুলো তো সচরাচর খাওয়া হয় না, না হঠাৎ করে খেলে ভালোই লাগে।
রান্না না করলেও তো চলে, সাবুর খিচুড়ি করলেও তো হয়।
হুম।
সাউন্ড খাইনি বোধ হয়, খাবো খিচুড়ি।
তারপর খিচুড়ি আমি খাইনি মনে হয় আমি।
সাবুর খিচুড়ি করে খায়। হ্যাঁ, সাবু দিয়ে পকোড়া হয়।
ও, আরেকটা জিনিস, এখানে মায়ের আর আমার ড্রেসের কালার কিন্তু সেম সেম হয়ে গেছে।
হ্যাঁ, মা বেটার।
হ্যাঁ, আর এটা হচ্ছে পরের মেয়ে, কে এসছে কে জানি, ধর বেরো।
আমাকে এরকম করছিস তো?
এটা হচ্ছে বাবার মেয়ে,
অবশ্যই আমার বাবার
আর আমরা মায়ের ছেলে।
হ্যাঁ,
আমি বাবারই মেয়ে, তো আমার মায়ের মতো আমি কোনো কিছুই না, দেখতেও না।
হুম,
আমি সম্পূর্ণ মানে বডি থেকে একদম পুরো মেয়ে। আমি যদি ছেলে হতাম না, আমি যদি ছেলে হতাম তাহলে পরে পুরো মনে হতো তো ডুপ্লিকেট বাবা।
হ্যাঁ, তুই মেয়ে, মানে মামার মতোই দেখতে লাগতো, এটাই তো।
হুম, ডুপ্লিকেট বাবা মনে হতো।
হুম,
ওকে দাদা বলতে হতো।
হ্যাঁ,
মাঝে মাঝে মা ভয় পেয়ে যেত জানিস, যখন আরেকটু মানে একটু রোগা মতো ছিলাম, আরেকটু যখন বেশি রোগা ছিলাম, মানে কঞ্চির মতো যখন রোগা ছিলাম তখন, না তখন একটু রোগা রোগা লাগতো, তখন আমি যখন ঘরে ঢুকছি, হয়তো স্কুল থেকে ঘরে ঢুকেছি বা কলেজ থেকে ঘরে ঢুকেছি, মা ভেবেছে বাবা ঢুকে চলে এসছে, তুমি চলে এসছো, মা মা বলতো তুমি চলে এসছো।
যখন মানে হাওয়া দিলে তোকে ঘরে বেঁধে রাখতো। হ্যাঁ, মানে তোরটাও কি পুরুষদের মধ্যে ছিল?
আমি মুখে কথা বলছি না, মানে হাঁটা চলা করছি, বা মা তো শুয়ে আছে, তখন পাটা থেকে তুমি চলে এসছো,
আচ্ছা আচ্ছা, যাক, মার মার তাহলে এরকম লাগে। আর ও হাঁটা চলা করলে আমার মনে হয় চোরটা হাঁটছে,
চোর হাঁটছে কি কেন?
চোরের মতোই লাগে তোকে। হ্যাঁ, এরকমই তো হাঁটিস নিঃশব্দে।
শব্দ করে হাঁটা ভালো নয়, অলক্ষীরা শব্দ করে হাঁটে, শব্দ করে খায়। যারা মা লক্ষ্মী আমার মতো, তারা কখনো শব্দ করে হাঁটেও না, খায়ও না।
হ্যাঁ, নিজেই নিজে ইয়ে করছে।
কারণ তোরা তো সবসময় আমার প্রশংসা করিস না, সবসময় বদনামি করে যাচ্ছে আর বাজেই করে যাচ্ছে।
সবসময় প্রশংসা কিভাবে করবো তাহলে মুখস্থ লিখে রাখতে হবে সকাল থেকে, ঠিক আছে?
হুম। এই বলছি যে আজকে কয়েকটা, এই দাঁড়া দু তিন দিন পর কয়েকটা রিলস বানাবি, কারণ ব্যাকি ব্যাকি নিগাহে তেরি, এই যে একটা, তারপরে আর একটা যেন বেরিয়েছে, হ্যাঁ দাঁড়া কি না এইটা, पैदल চল রহা হুঁ গাড়ি চাহি, তাই না,
ঠিক আছে। ওয়াও, আমাকে বেশি দিয়েছে,
আমাকে খাম দিয়েছে।
আমাকে বেশি দিয়েছে। তাহলে তো আমারটা আরো চরম হবে, কারণ আমার তো নারকেল দেওয়া আছে।
দারুণ হয়েছে,
হুম, মানে না খেয়ে মিউজিয়ামে রেখে দিতে ইচ্ছে করছে, এত ভালো হয়েছে যে খেলে তো শেষ হয়ে যাবে না।
ভালো হয়নি? হুম।
ব্যাপারটা কি হচ্ছে কিছু তো বুঝতে পারছি না। আমার ড্রেস, মায়ের ড্রেস, আর এখন ওই যে ওর বোন এবং স্টুডেন্ট, ওর ড্রেস আমাদের সঙ্গে কালার ম্যাচ করে গেছে।
না এখন আমার স্টুডেন্ট নয়, এখন আমার বোন।
আচ্ছা, এখন ওর বোন যখন পড়তে বসাবে তখন স্টুডেন্ট।
শুধু পড়ানোর টাইমে আমার স্টুডেন্ট থাকে।
এখন তুই ছাদে উঠবি, তুই অসুস্থ, এখন কুলিনে উঠবে কি করে?
বলে নিয়ে তো উঠবো না, এখন জাস্ট একটু ছোটুকে তো দেখানো যাবে না।
তাহলে তোরা দুজন আমাকে যেতে হয় কেন ওপরে?
চল না একটু, ওরম করে কেন করিস?
আচ্ছা চল তাহলে।
আর পড়ানোর আগে সিনিকা, আমি আর শাওন তিনজনে মিলে ছাদ থেকে ঘুরে এসে তারপরে পড়তে বসবো না রে। ইমা কে রে?
চলো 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 চলো।
চলো চলো সাথে
হুম,
চলো চলো। এ আচ্ছা তোমার কিচ্ছু খেতে দেয়নি?
সাথে চলো
ওকে ছাড় নিচে, ওকে ধরে ধরে নিয়ে যাই।
চলো
চলো।
হুম,
তাহলে আমার লিস্ট বানাবো।
ছাদে গিয়ে কি বানাবি?
প্লিজ।
ওই পাশটা দিয়ে যা। হ্যাঁ,
আয় আমরা একটু ঘুরি।
তো ছাদে চলে এসছি আমরা, ছাদে চলে এসছে। এই যে ছাদে, এইটা নাকি অসুস্থ, অসুস্থতার নমুনা। শুধু কাজ করতে হবে বলে অসুস্থ হয়ে বসে আছে, তাই না?
এটা কেন বললি তুই?
এটাই তো করছিস,
কেন বললি তুই এটা?
এটাই তো করছিস।
এটা কখনোই করিনি।
হুম,
তখন আমার শরীর খারাপ ছিল সেই মুহূর্তে, এখনো পেটে লাগছে অল্প অল্প।
ধর তো সিঁড়িতে উপরে উঠে গিয়ে আমি
এই আয় আয়, দিদি ছবি তুলছে, দিদি ছবি তুলছে, আয় আয়, তুল একটা ছবি, আয়।
উপরে,
আরো উপরে ওঠ।
এই দাঁড়া, দিদি ছবি, দিদি ছবি তুলছে,
আর উপরে উঠে কি করবো? আপাতত এখানে ঠিক আছে।
দিদি ছবি তুলছে, দিদি ছবি।
সিনিকা এখানে উঠবি? সিনিকা এখানে উঠবি?
আমি মরে গেলে এই ছবিটা থাকবে।
না না পরে যাবি, এখানে উঠতে হবে না, থাক।
কালকে নানি তাহলে না।
আমি মরে গেলে তোমাকে কুলে নিয়ে ছবিটা তুলছি, এটা থাকবে। আমি মরে গেলে তোমাকে না কুলে দেখি দেখতে উঠছে কিনা, দেখতে উঠছে কিনা।
উঠেছে উঠেছে। মানে ঠাম্মা বলছে যে ঠাম্মা যদি মরেও যায় কখনো, ঠাম্মা বলছে যে ঠাম্মা যদি মরেও যায় কখনো, তবু ওই ফটোটা তো থেকে যাবে।
দেখ,
ঠাকুমার বাংলা ভাষা, মানে বাঙাল ভাষা,
হ্যাঁ, কারণ সে বাঙালি ছিল।
বাংলাদেশের বাঙাল।
হ্যাঁ।
এই যে কালকে ভর্তি হইতো সঙ্গে বাসপতম দিনই যে নতুন তো
কেন প্রবলেম কি? কি করবি, মানে কথা বলতে না ব্লগ
কিছু করে নাই ক। কি হয়েছে? চল চলো
কোথায় যাবো? কোথায় যাবো?
পড়তে চল।
এই ঠাকুরকে একটু দিব, কই রয়েছে উপরে বিছানাটার উপরে একটু দিব, এই যে একটু
এরকম ভাবে তাকাচ্ছিস কেন? হ্যাঁ, এরকম ভাবে
কীরকম ভাবে
পয়সা নাই।
তাকাচ্ছিস কেন?
কীরকম ভাবে তাকাচ্ছে?
মুখটা অন্ধকার লাগছে এই পোর্শনটা।
হ্যাঁ, অন্ধকারে ভালো।
হুম, হ্যাঁ এবার আলো আসছে। ধর ধর,
আমি উপরে উঠছি, দেখি আর কতটা উপরে উঠতে পারি।
আমাকে ধরবি আয়, আমাকে ধরবি আয়, ধরবি আয়, আমাকে ধরবি আয়।
এই এই এখান থেকে লাফ দিয়ে ওদের সাথে চলে যাওয়া হবে।
দিয়ে দে, লাভ দে,
হ্যাঁ দেবো লাফ
দিয়ে দে।
দিদি
দিয়ে দেবো,
দিদাও, তুমি করে কথা বলতে হয়।
দিয়ে দেবো।
বলো দিও না, পড়ে যাবে।
না পড়ে যাবে, তাহলে বাইরে বেরিয়ে যাবে। দিদি
হ্যাঁ
আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর।
কবে লাগিয়েছো ওই লঙ্কা গাছটা?
আর রোদ নেই না, রোদ
লাগিয়েছো
হ্যাঁ, রোদের ভালো কাজ লাগছে।
নেই না। হুম,
বিকেল বেলা আর কি রোদ বলো?
দিদি? এই কবে গাছটা লাগিয়েছো গো?
অনেক দিন হয়ে গেল। কেন তোমার ভাল লাগছে? তুমি লঙ্কা খাবে একটা? দেখতে ভাল লাগছে?
দেখতে ভালো লাগে।
ও, তোমার ফুলটা একটু চুমু দিই।
এটা ভালো হয়েছে, খুব সুন্দর।
তাই এটা এটা আমাকে দেবে চিনিকা, এই হেয়ার ব্যান্ডটা?
কোনটা? না, এটা আমার পছন্দ হয়নি।
না আমাকে হুম পড়াবো। গাইজ এভাবে শুয়ে শুয়ে আমার সাথে এবার ঝগড়া করে যাচ্ছে শাওন। এখন ক্যামেরা চালু যেই করেছি আর ঝগড়া করাটা বন্ধ করে দিয়েছে।
মিথ্যে কথাটা বন্ধ কর, ঠিক আছে?
এই তুই আমার সাথে সারাক্ষণ ঝগড়া করিস।
ও ক্যামেরা অন করলে মিথ্যা কথা বলে গাইস।
তুই আমার এই মিথ্যেবাদী, তুই তুই আমার ক্যামেরা অন করলে মিথ্যে কথা বলিস।
হ্যাঁ বলেছে।
হুম, তুই ক্যামেরা অন করা মানে মিথ্যে কথা বলা। কিন্তু তুই এই জিনিসটা কেন করলি?
কি করলাম কেন?
যেই যেই ইয়েটা হলো আমি ক্যামেরা অফ করলাম অন করলাম, সেই তুই ঝগড়া করাটা বন্ধ করে দিলি। কেন ঝগড়া কেন করছিলি বল? সবসময় আমার শরীর খারাপ তো, আমার শরীর খারাপ, তবু তুই আমাকে খ্যাঁক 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 করে যাচ্ছিস কেন?
আমি কোনো ঝগড়া করিনি। কখন করলাম?
এক্ষুনি কেন করলি বল? উত্তর দে, সবাইকে উত্তর দে।
উত্তর নেই। ফালতু একটা মেয়ে, ফালতু, কোনো কাজ করে না, খালি আলসেমিগিরি করে।
কোনো ফালতু নয়। তুই কেন আমার সাথে ঝগড়া কেন করলি? এ আঙুল দেখ মাখিয়ে কথা বলবি না, একদম আঙুল দেখিয়ে কথা বলবি না। আঙুল এই থুতু দিলি কেন রে? থুতু দিলি কেন? আমি আমি থুতু দিয়ে দেবো কিন্তু, এরকম করে চিমটি দেবো। দেখ গায়ে লোমও নাই যে একটু চিমটি দেবো। এইখানটা ধরে, এইখানটা ধরে ইয়া। তুই আমার সাথে ঝগড়া করাটা চালু কর, কন্টিনিউ কর।
মারছিস কেন তুই আমাকে এভাবে অনেকক্ষণ ধরে?
ওরে বাপরে, আমাকে মেরে, আমার শরীর খারাপ, তুই আমাকে মারলি কেন?
আমি দেখছি ও তোর শরীর খারাপ বলে এখন খুন করে দিবি বাইরে গিয়ে, খুন করে দিয়ে বলবি,
গাইজ আমার শরীর খারাপ, দেখো আমাকে মেরে যাচ্ছে তখন থেকে।
হ্যাঁ খুন করে দিয়ে পরে গিয়ে বলবি আমার শরীর খারাপ পুলিশ সাহেব, আমার শরীর খারাপ পুলিশ, পুলিশকে গিয়ে বলবি আমার শরীর খারাপ নাকি?
তুই আমাকে মারলি কেন? তুই মারলি কেন বল? তুই আমাকে মারলি কেন? কেন মারলি? আমাকে আড়ালে মেরে দিল, আমাকে আড়ালে মেরে দিল রে।
হয়ে গেছে,
মা মা পোটলা বেঁধে তুমি কি তুমি কি তুমি কি তুমি কি ঝোলা বেঁধে চলে যাচ্ছ?
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, ঘর থেকে বেরিয়ে যাবে।
ঝোলা মুড়ি টুড়ি বেঁধে নিয়ে যাবে নাকি?
আমি তোদের ঘরে থাকবো না, আমি চলে যাচ্ছি।
আমার আমাদের ঝগড়া থেকে চলে যাচ্ছ?
সবসময় তো আমাকে দিয়ে খাটাই, আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। এই যে রাতের খাবারটা নিয়ে নিয়েছি, রাতের খাবারটা নিয়ে আমি
পোটলা।
সিনিকার সিনিকার ব্যাগ রেখে গেল
চললাম, এরপরে আর থাকবো না।
ও সিনিকার মা নিতে আসবে,
তো। সিনিকা কোথায়?
ও ঠাম্মার সাথে গেল দোকানে।
ও ঠিক আছে, শর্ট
কিন্তু তুই এই জিনিসটা আমার সাথে কেন করিস? ক্যামেরা অন করা মানে আমার সাথে ঝগড়া, অফ করে দেওয়ার, ক্যামেরা অফ করা মানে ঝগড়া করা।
কে থাকবে ঘরে?
এটা সাউন্ডটা।
ঘরে কে থাকবে? তুই থাকবি না আমি থাকবো?
তুই কে থাকবে ঘরেতে? তুমি না ও? না আমি? কে?
দেখি শেষ পর্যন্ত কে থাকে, মুড়ি পটলাটা নিয়ে কে যায়।
সত্যি বাপু, শয়তান কা নাম লিয়া আর শয়তান হাজির হো গয়া। এক্ষুনি নাম নিলাম যে তুই ঘুরতে বেরিয়েছিস আর আমি আর মা গল্প করছি, এটা বলতে না, নামটা নিলাম আর তুই চলেও এলি।
না, অনেকদিন বাঁচবো না, অনেকদিন বাঁচবো আমি।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব।
চেঁচাচ্ছিস কেন? বাড়িতে ঢুকতে না ঢুকতে চেঁচানি শুরু হয়ে গেছে তো।
আমি তোর নামটা নিলাম আর দেখলাম তুই চলে গেলি, ভাবা যায় না?
এটা ভালো না, বেশি দিন বাঁচবো আমি।
সে তো ভালো, কিন্তু কিন্তু দেখ ছোটবেলাকার স্মৃতিটা এইভাবে এরকম করে, এই যে এরকম যখন ছিল, আর ছোটবেলায় একটু হাতগুলো ছোট ছোট
কি মশা।
হ্যাঁ এখন এখন আর এটা করিস না, পরে কোনে মাকে হসপিটাল নিয়ে দৌড়াতে হবে।
ছিল, শোন না তোর না মা কাঁদু কুদু লাগছে বুঝতে পারছি, যে এরকম এরকম করে তুলতাম, মা এরকম এরকম করতো, আমি এরকম এরকম করতাম।
এখন এটা করলে পরে কোনে হসপিটালে যেতে হবে, পরে ডক্টর বলবো কি কোমরের মেরুদণ্ডটা ভেঙে গেছে, প্রেসক্রিপশনে লিখবে,
মা কাঁদু কুদু লাগছে, মায়ের ঘাড় যখন হাত মায়ের সত্যি করে
রিপোর্ট আসবে এটা।
ওই যে ছোটবেলাতে খুব মজা করতাম।